নূতনগ্রাম একাদশের পরিচালনায় নূতনগ্রাম প্রিমিয়ার লিগ 2024-2025 সিজন 2, পঞ্চায়েত শেখ স্মৃতি উইনার্স কাপ ও কাজী লস্কর শেখ স্মৃতি রানার্স কাপ ফাইনাল খেলায় উপস্থিত থাকলেন অল ইন্ডিয়া ইমাম মুয়াজ্জিন অ্যান্ড সোশ্যাল ওয়েলফেয়ার অর্গানাইজেশনের জেলা সাধারণ সম্পাদক মৌলানা আব্দুর রাজ্জাক। এই ফাইনাল খেলায় এসে কি বলেছেন তিনি এবং নূতনগ্রাম একাদশের কর্মকর্তারা দেখব।
বিশেষ করে দেখুন যে বর্তমান পরিস্থিতিতে মানুষ খেলার দিকে অনেকটা পিছিয়ে আছে। এখন আপনার সোশ্যাল মিডিয়ার যুগ, এখন মোবাইল নিয়ে বাড়িতে বা বিভিন্ন জায়গাতে, এবং খেলার যে পরিচালনা এত সুন্দরভাবে নূতনগ্রাম যুব সমাজ এত সুন্দরভাবে তারা যে একটা পরিবেশ তৈরি করেছে, তার আজকে হচ্ছে ফাইনাল খেলা। আজকে গতবারও এরকম একটা খেলা হয়েছিল, সেখানে আমরা এসেছিলাম। আজকেও তার হচ্ছে ফাইনাল খেলা। এই ফাইনাল খেলাতে যে সমস্ত নূতন গ্রামের যুব সমাজ যেভাবে এগিয়ে এসেছে, আগামী দিন আরও যাতে ভালোভাবে খেলা হোক, যাতে এই এলাকার মুর্শিদাবাদ জিয়াগঞ্জ ব্লকের আরও উন্নয়ন হোক এবং বিভিন্ন জায়গাতে আমাদের এই যারা ছেলেপুলে যারা আছে বহরমপুর থেকে নিয়ে কলকাতা থেকে নিয়ে বিভিন্ন জায়গাতে তারা পার্টিসিপেট করুক, সেই দোয়া সেই শুভেচ্ছায় আমরা জানাই। এবং আমরা একটা হাইমাস লাইটও করে দিয়েছি। আরও কিছু কিছু ডিমান্ড থাকলে সেগুলো আমরা করে দেবো, আরও কিছু কিছু ডিমান্ড থাকলে সেগুলাকে আমরা করে দিব, সেগুলাকে দেখব। আর আজকে এত সুন্দর এত মানুষ সেখানে শ শ আর কিছুক্ষণ বাদে হাজার হাজার মানুষ এখানে উপস্থিত হবে। খেলার প্রতি মানুষের এই গ্রামের এতটাই মানে আনন্দিত এবং যুব সমাজ যারাই এই কাজ বা এই পরিকল্পনা করেছে তাদেরকে আমরা ধন্যবাদ এবং শুভেচ্ছা জানাই।
আজকে আমাদের নূতনগ্রাম প্রিমিয়ার লিগ সিজন 2 ফাইনাল খেলা অনুষ্ঠিত হচ্ছে। কিং আদর্শ ভার্সেস পশ্চিমপাড়া নাইট রাইডার্স, পরিচালনায় নূতনগ্রাম একাদশ। আমাদের 6টি টিমের লিগ টুর্নামেন্ট ছিল। এই league tournament runners winners trophy সহ 30,000 এবং 20,000। এবং আমাদের এই খেলা 6টি টিমের খেলা, পরিচালনায় নূতনগ্রাম একাদশ। খুব সুন্দর লাগছে আজকে খেলা, ফাইনাল খেলা অনুষ্ঠিত হচ্ছে। আমাদের যে দুজন মহরুম যে মারা গেছেন তাদের স্মৃতি উদ্দেশ্যে যেমন উইনার্স ট্রফি হচ্ছে পঞ্চত শেখ এবং রানার্স ট্রফি হাজি লস্কর শেখের স্মৃতি উদ্দেশ্যে খেলা চলছে।
আমাদের নূতনগ্রাম আইপিএল মানে নূতনগ্রাম এনপিএল, যেটা নূতনগ্রাম প্রিমিয়াম লিগ, সেই হিসেবে খেলাটা আমরা চালিয়ে থাকি। তো গত বছর নিয়ে আর এবছরের সিজন 2 চলছে, এটা তো দুবার হচ্ছে। আমরা চাইছি আর আজকের খেলাতে ফাইনালে অংশগ্রহণ করেছে আমাদের এইখানকারই লোকাল টিম নিয়ে দুটো টিম মালিক করা হয়েছিল। সেই টিম মালিক একটা হচ্ছে ওই আদর্শ মিট শপ আর রাজেন ও মালিক, আর হচ্ছে পশ্চিমপাড়া নাইট রাইডার, ওনার মালিক হচ্ছে রেন্টু শেখ। তাদের ওই দুইজনের মধ্যে ফাইনাল খেলা অনুষ্ঠিত হচ্ছে। আর আমরা চাইবো আগামী দিনে যে ইচ্ছে বড় আর সামনের সিজনগুলো ইচ্ছে বেটার দান করবো, সেই আশাতে আমরা টুর্নামেন্টে চালিয়ে যেতে।